আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল করিমের মতো বড় এক নিয়ামত দান করেছেন। দেখতে দেখতে আমরা রমাদানুল করিমের শেষ দশকে উপনীত হয়েছি। এই শেষ দশকের আমল কেমন হবে, আসুন সেই বিষয় সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আল্লাহর পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম হাবিবুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে এই রমাদানুল করিমের বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো শেষ দশক। এছাড়াও আল্লাহ তাআলা স্বতন্ত্র এই নামে সূরাও নাজিল করেছেন, যার নামকরণ করেছেন লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হলো হাজার বছরের বা হাজার মাসের রাতের থেকে শ্রেষ্ঠ রাত। এই রাত আল্লাহ তাআলা দান করলেন কেন মুমিনকে, আর এটার অনুসন্ধান কেমন হবে, এর ফজিলত কি, কত তারিখে হবে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আল্লাহ তাআলার এই বিশেষ রাত যদি আমরা পেয়ে যাই কেমন আমল করব, সে বিষয়টি আসুন জেনে নেই। এই রাতের অনুসন্ধানের ব্যাপারে আমরা লক্ষ্য করলে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দিন, তারা এই রাতের বেশ কদর করতেন, বিশেষ করে এই শেষ দশকে। কেননা শেষ দশকের মধ্যেই লুকায়িত আছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের ব্যাপারে হাদিসে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। প্রিয় দর্শক, এই হাদিসের মাধ্যমে একটি বিষয় আমাদের বোধে আসে, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করেছেন এতেকাফের মাধ্যমে শেষ দশকে। তাই আমাদেরকেও লাইলাতুল কদর উপভোগ করতে হলে, গ্রহণ করতে হলে শেষ দশকে মধ্যেই করতে হবে এবং সেটা এতেকাফ হলে সর্বোত্তম পদ্ধতি হবে। এখন কথা হলো লাইলাতুল কদর কত তারিখে, কত তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, আর কত তারিখে আমরা লাইলাতুল কদর অনুসন্ধান করব।
বিভিন্ন হাদিস এবং বুজুর্গানের দিন এবং বড়দের বক্তব্য থেকে একটি বিষয় আমাদের বোধে আসে বা আমরা জানতে পাই, সেটা হলো লাইলাতুল কদর তালাশ করতে হবে বেজোড় রাত্রে। এ ব্যাপারে স্পষ্ট হাদিসও রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরকে রমাদানুল করিমের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে, সেই রাত্র হলো একুশে রাত্র, তেইশে রাত্র, পঁচিশে রাত্র, সাতাশে রাত্র, উনত্রিশে রাত্র। দুঃখজনক হলেও সত্য যে আমরা এই শেষ দশকে এসে উদাসীন হয়ে পড়ি। বিভিন্ন কেনাকাটা, এই উপঢৌকন ওই উপঢৌকন, বাজার সদাইয়ের মধ্যে আমাদের এই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো আমরা নস্যাৎ করে ফেলি, শেষ করে ফেলি। তাই প্রিয় দর্শক, আমাদেরকে সজাগ হতে হবে, এই রাত্রগুলো যেন কখনোই আমাদের হাতছাড়া না হয়ে যায়। প্রিয় দর্শক, এখন আমাদের সকলের মনে একটি প্রশ্ন উত্থাপিত হয়, লাইলাতুল কদর কেন গোপন? কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার মানসা এমন হলো যে কেন গোপন রেখেছেন? এ বিষয়টি স্বয়ং আল্লাহ পাকই ভালো জানেন। তবে বড়রা বা ওলামা একরাম একটি বিষয় বর্ণনা করেছেন, সেটি হলো আল্লাহ তাআলা চান যে এই রাত্রগুলোতে বান্দা যেন বেশি বেশি ইবাদত করে, এজন্য আল্লাহ তাআলা এই রাত্রিকে গোপন রেখেছেন। এ ব্যাপারে হাদিসে উল্লেখ রয়েছে। উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখের সম্পর্কে অবহিত করার জন্য বের হয়েছিলেন। তখন দুজন মুসলমান ঝগড়া করছিল। তা দেখে তিনি বললেন, আমি তোমাদের লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য বের হয়েছিলাম, তখন অমুক অমুক ঝগড়া করছিল, ফলে তার নির্দিষ্ট তারিখের পরিচয় হারিয়ে যায়। সম্ভবত এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। তোমরা নবম, সপ্তম ও পঞ্চম রাতে তা তালাশ করো। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম লাইলাতুল কদর কোনো নির্দিষ্ট দিন নয় বা লাইলাতুল কদরের কোনো নির্দিষ্ট তারিখ ফিক্সড করে যাননি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে শেষ দশকের বেজোড় সংখ্যক রাত্রিগুলোতে। এখন আমাদের জানার বিষয় হলো লাইলাতুল কদর কোন রাত্রিগুলোতে হবে, এর আলামত কি কোনো জানা আছে? আমরা জানতে পারি কোন রাত্রিগুলোতে? আসুন সেই বিষয়টি আমরা হাদিসের মাধ্যমে জেনে নিই। লাইলাতুল কদরের রাত্রিগুলোর ব্যাপারে বা তার আলামতের ব্যাপারে অসংখ্য হাদিসে এ বিষয়টি উল্লেখ রয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে লাইলাতুল কদরের রাত্রিগুলোর আলামত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের আলামত হচ্ছে স্বচ্ছ রাত, যে রাতে চাঁদ হবে উজ্জ্বল, আবহাওয়া হবে প্রশান্তি, না ঠান্ডা না গরম, সকাল পর্যন্ত আকাশে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না, ওই রাতের চাঁদের মতো সূর্য উঠবে তীব্র আলোকরশ্মি ছাড়া, শয়তান সে সময় বের হবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই আলামতগুলো আমাদের কাছে লাইলাতুল কদরের আলামত স্পষ্ট করে দেয়। এই রাত্রিগুলোতে এই আলামত দেখে আমরা নির্বাচন করতে পারবো যে এই রাত্রটাই লাইলাতুল কদর। এখন জানা যাক লাইলাতুল কদরের ফজিলত কি। হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি লাইলাতুল কদরে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে ইবাদত বন্দিগি করে, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, তার অতীতের গুনাহকে মাফ করে দিবেন, তার সামনের গুনাহকেও মাফ করে দিবেন, তার জীবনকে সুন্দর করে দিবেন। এখন এখানে আমাদের একটি বিষয় জানার থাকে, সেটি হলো যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কেমন আমল করব? যে বিষয়টি আমাদের তনুমনে প্রশ্নবদ্ধ। আমরা হাদিসের মাধ্যমে জানতে পাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে সেই রাত্রের আমল কেমন হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আয়েশা, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও তাহলে এই দোয়াটি বেশি বেশি করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো দয়াময়, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি দয়া করতে পছন্দ করেন, তাই আমাকে ক্ষমা করুন। আর আপনি তো ক্ষমাশীল, আপনার ক্ষমা করতেই ভালো লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেসেজ আমাদেরকে জানিয়ে দেয় যে এই রাত্রগুলোতে বেশি বেশি দোয়া করা, এর দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কল্যাণ লাভ করা এবং তার কাছ থেকে ক্ষমা লাভ করা। তাই আসুন এই শেষ দশকের আমলের ক্ষেত্রে আমরা সজাগ হই, সুন্দরভাবে আমলগুলো করি, নিজের জীবনের পাথেয় সঞ্চয় করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমাদানুল করিমের এই বিশেষ নিয়ামত, শেষ দশ দিনের কদরকে মনে প্রাণে ধারণ করার তৌফিক দান করুন এবং ইবাদতে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।